শুভকামনা রইল বন্ধুরা। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে কথা বলছে যে এই মহার্ঘ ভাতার প্রশ্নে বিভিন্ন জন বিভিন্ন রকমের আলাপ আলোচনা মন্তব্য করে থাকে, কিন্তু সরকারি কর্মচারীরা কারা, তাদের কাজটা কি? সরকারি কর্মচারী শুধু বাংলাদেশে না, পৃথিবীর প্রতিটি দেশেই সরকারি কর্মচারী আছে যারা রাজস্ব থেকে পয়সা পায়, এবং এটা একটি স্থায়ী একটি ইউনিট। এই স্থায়ী ইউনিট সরকারের কাজগুলো করে থাকে জনগণের অনুকূলে, অর্থাৎ জনগণের প্রত্যাশাকে বাস্তবায়ন করে কে? সরকার, এবং সেটা কার্যকর করে কে? সরকারি কর্মচারীরা। তাই রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এটি, এবং এটা মস্তিষ্ক বলা যায়। তাই এই মস্তিষ্ক যদি সঠিক না থাকে, রং হেডেড হয়, এবং পেটে যদি ভাত না থাকে, তাহলে সেই মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে পারে না। স্বাধীনতার পরে প্রতি পাঁচ বছর পর পর প্রতিটি সরকারই একটা নতুন পে স্কেল দিতেন। সর্বশেষ দুই হাজার পনেরোতে সরকার দিয়েছে, দশ বছর হয়ে গেল আর কোনো পে স্কেল আসেনি। কারণ দুই হাজার বিশে একটা আসার কথা, দুই হাজার পঁচিশে আরেকটা আসার কথা। তাহলে দুটা পে স্কেল কিন্তু মিস করছে সরকারি কর্মচারীরা। কিন্তু দুই হাজার পনেরোতে বাজারের যে, যে দাম ছিল, যে দ্রব্যমূল্যের, পণ্যের, বাড়ি ভাড়া, বিভিন্ন রকম খরচপাতি ইত্যাদি ইত্যাদি, ছেলে মেয়েদের পড়ালেখার ব্যয়ভার, সেটা কি সেই দুই হাজার পনেরোতে আছে নাকি দুই হাজার পঁচিশে কত গুণ বেড়ে গেছে? আর যদি দুই হাজার বিশ এবং দুই হাজার পঁচিশে দুইটা আসতো তাহলে বেতন কোথায় গিয়ে দাঁড়াতো? আর সেখানে টেন পার্সেন্টকে বা পনেরো পার্সেন্টকে বা বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিবে, সেটা নিয়ে যারা কথা বলছেন তারা রাষ্ট্রের কতটুকু বোঝেন, প্রশাসনের কতটুকু বোঝেন, সেটা প্রশ্নবিদ্ধ হয়। এবং যারা বুঝে শুনে কথাগুলো বলেন তারা আসলে কি চান, সেটা সাংবাদিক হোক, সাধারণ মানুষ হোক, কিংবা কোনো এনজিওর কর্মকর্তা হোক। আমি আজকে যে দি বিজনেস স্ট্যান্ডার্ড যে অনলাইন, এটা আমি দেখলাম, সেখানে সিডিপির সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন তিনি বলেছেন যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিলে বেসরকারি খাতে মূল্যস্ফীতির চাপ আরও বাড়বে। উনি উনি কি বাংলাদেশের মানুষ নাকি অন্য দেশের মানুষ? বাংলাদেশের প্রেক্ষাপট উনি জানেন না, বাংলাদেশের ইতিহাস জানেন না। স্বাধীনতার পর পাঁচ বছর পরে পরে সরকার যে একটা পে স্কেল দেয়, এটা কি উনি জানেন না? বরঞ্চ ওনার তো বলা উচিত ছিল যে মধ্যেখানে দশটি বছর কেটে গেছে, তা ওনাদেরকে নতুন করে পে স্কেল দেওয়া হোক। সরকারি কর্মচারীরা যদি ভালো থাকে, সৎ থাকে, তাহলে তারা ন্যায়বান হয়, আর ন্যায়বান যখন হয় তখন অন্যায়টা কম হয়। সিঙ্গাপুরের ইতিহাস আপনি পড়ে দেখবেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে সিঙ্গাপুরে যখন প্রশাসন খুব দুর্নীতিগ্রস্ত হয়ে গেছিলো, তখন সেখানে যে অভ্যুত্থান হয়েছিল, যারা ক্ষমতা নিয়েছিল তারা কিন্তু সে সময় সরকারি কর্মচারীদের ডেকে বলেছিল যে তোমাদের বেতন কত হলে তোমরা ঘুষ খাবে না। উদাহরণ হিসেবে বলি, যেমন তখন তারা বেতন পেত দুশো টাকা, তখন তারা বললো আমাদের ডাবল করে দেন। তখন যিনি এই রাষ্ট্র ক্ষমতায় আসছেন এবং যিনি বলছেন যে আগামী মানে প্রায় পঁচিশ বছর এদেশে কোনো রাজনীতি হবে না, তখন সেই নেতা বলেছেন যে ডাবল না, আমি আপনাদের বেতন করে দিলাম চার গুণ বৃদ্ধি করে দিলাম, দুশো টাকার লোক পাবেন আটশো টাকা। কর্মচারীরা খুশি, দুর্নীতি চলে গেছে। এই বিগত পঞ্চাশ বছরে সিঙ্গাপুরের চেহারা কোথায়? সিঙ্গাপুরের সাথে বিশ্বের কোনো দেশের সাথে এখন তুলনা হয়? সেখানে উন্নয়ন বলেন, বিজ্ঞান, প্রযুক্তি, লেখা পড়া, স্বাস্থ্য, পর্যটন, কোন দিক থেকে তারা পৃথিবীর কারো দেশ থেকে, উন্নত দেশের কোন দেশের থেকে তারা নিচে আছে? আর বাংলাদেশে এরকম একজন গুরুত্বপূর্ণ একটা সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক তিনি হুট করে বলে ফেললেন যে বেসরকারি যারা খাতে যারা চাকরি করবেন এর তাতে মূল্যস্ফীতি সেটা তাদের উপর চাপ চাপবে। কিন্তু আপনি ব্যবসায়ীদের কথা বলেন না কেন? ব্যবসায়ী যে ব্যবসা করে যাচ্ছে, দেশ থেকে বাইরে টাকা পাঠাচ্ছে, ব্যাংক লুটপাট করে দিচ্ছে, তাদের জন্য মূল্যস্ফীতি হয় না? টাকার মান কমে না? ডলার তো সব বাইরে পাঠায়, ওগুলি বলেন না কেন? ওগুলি বলেন না কেন? এক পেশে কথা বলেন কেন? আপনারা তো ব্যবসায়ী, এনজিও তো ব্যবসায়ী একটা, আপনারা ব্যবসায়ী হয়ে ব্যবসায়ীদের স্বার্থটি দেখছেন, তাদের কথা বলেন না কেন? গত ঈদে অনেক শ্রমিক গার্মেন্টস থেকে শুরু করে অনেক জায়গারই অফিস আদালতের, বেসরকারি শিল্প কারখানার, তারা কিন্তু বেতন ছাড়াই খালি হাতে চলে গেছে। কই সে ব্যাপারে কিন্তু বলেছেন? সামনে আরেকটা ঈদ আসছে, সেখানেও বেতন দিতে পারবে না। তখন তো মহার্ঘতা নেই। গত ইয়ে তো বিগত আজকে পনেরো দশ বছর যাবত তো মহার্ঘতা নেই। জিনিসপত্রের দাম কি থেমেছিল?
শিশুর মতো কথা বলেন কেন? শিশু সুলভ কথা তো মানায় না, শিশু সুলভ কথা তো মানায় না। কথা বলবেন, যৌক্তিক কথা বলবেন। রাষ্ট্রটাকে বাঁচাতে হবে, রাষ্ট্রের প্রশাসনকে দুর্নীতিমুক্ত করতে হবে, রাষ্ট্রের এই প্রশাসনের লোকজনকে ভালো রাখতে হবে, তাদের শরীর, স্বাস্থ্য, মন এবং তাদের পরিবার, যাতে ওই চিন্তা না করে যে আমার অভাব আছে, তা ওই ছেলেটার পয়সা দিতে পারবো না, টিউশন ফি দিতে পারবো না, কিংবা জামা কাপড় কিনে দিতে পারবো না, কিংবা ভালো মানে জায়গায় একটু ঘোরাতে পারবো না। এই চিন্তাটা যদি না থাকে তাহলে সরকারি কর্মচারীরা নিশ্চয়ই ভালো করবে, দুর্নীতি করবে না, ঘুষ খাবে না। একজন পিয়নের চাকরি, তার বেতন হবে মানে পনেরো ষোলো হাজার টাকা, সে কীভাবে চলে? আর একজন সচিবের বেতন হবে এক এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা। এত পার্থক্য কেন? এগুলো নিয়ে কথা বলেন না কেন? একজন প্রাইমারি স্কুলের শিক্ষক তেরো গ্রেডে থাকেন, ড্রাইভার বারো গ্রেডে থাকেন, এগুলো নিয়ে কথা বলেন না কেন? আপনার কথা বলবেন, সব কিছু মিলিয়ে কথা বলবেন। তাই সরকারি কর্মকর্তা কিংবা কর্মচারী যারা আছেন তারা রাষ্ট্রের সম্পদ, আমাদের সবার সম্পদ। তারা যদি সুন্দরভাবে দেশ পরিচালনা করে, তাহলে দেশ পরিচালনা হবে। দেখেন এই যে এনবিআর সেখানে আন্দোলন করছে, সব কিছু বন্ধ হয়ে গেছে। সরকারি কর্মচারীরা সরকারের একটা নতুন অধ্যাদেশের কারণে, আইনের কারণে সারা বাংলাদেশে অফিস আদালতগুলো বন্ধ করে দিয়েছে। আপনি ওখানে কাউকে কাউকে লাগবে না, তাদেরকে মনে করেন বের করে দিলেন, তারপরে কাউকে নেবেন না, তারাই কি ফেরেশতা হয়ে যাবে? কিন্তু ফেরেশতা তখনই হবে যখন তার পেটের চিন্তা থাকবে না, পরিবারের চিন্তা থাকবে না, তখন মন দিয়ে সে অফিসের কাজ করবে, সে ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, ফাইল আটকে রাখবে না, লাল ফিতা যেটা দৌরাত্ম্য বলে সেগুলো থাকবে না।